নিজের দলীয় কর্মীদের মনোবল চাঙ্গা করতে এসে রাজ্যের শাসক দলকে মূর্খ বলে কটাক্ষ করলেন গ্রেটার কোচবিহার পিপলস পার্টির সুপ্রিমো Ananta Maharaj. রাজ্যসভার সাংসদের ভাষণে একাধিকবার তুলোধনা করেন কেন্দ্রের ক্ষমতাসীন দল বিজেপিকেও। রবিবার বিকেলে মাল ব্লকের কুমলাই গ্রাম পঞ্চায়েতের ভোটডাঙ্গা মাঠে গ্রেটার কোচবিহার পিপলস পার্টির নেতা কর্মীদের নিয়ে সভা করেন Ananta Maharaj. সেখানেই বিজেপি সাংসদ অভিযোগ করেন, স্বাধীনতা সমকালীন সমস্ত নথিপত্র প্রমাণ করে যে কোচবিহার জেলা মর্যাদার দিক থেকে রাজ্যের সমতুল্য, তবুও কেন্দ্রীয় সরকার কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করছে না। শুধু তাই নয়, কেন্দ্রশাসিত অঞ্চল প্রসঙ্গে মহারাজ বলেন, আর কবে উত্তরবঙ্গকে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করবে কেন্দ্রীয় সরকার? প্রসঙ্গত, দেশ স্বাধীনের সমকালীন কোচবিহারের রাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল লর্ড মাউন্ট ব্যাটেনের স্বাক্ষরিত একটি চুক্তিপত্র মঞ্চে পাঠ করে শোনান দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি নির্মল রায়। এই জনসভায় গ্রেটার কোচবিহার পিপলস পার্টির Jalpaiguri জেলা সম্পাদক বরুণ চন্দ্র রায়, মাল মহকুমা কমিটির সভাপতি পার্থ রায়, সম্পাদক জ্যোতি রায় সহ অসংখ্য সমর্থকরা উপস্থিত ছিল। অনুষ্ঠানের শেষে গ্রেটার কোচবিহার রাজ্য গঠনের দাবি তুলে রাজ্য ভাগের বিতর্ককে আরও উস্কে দেন রাজ্যসভার সাংসদ।
আপনি আহ, কুমলাই গ্রাম পঞ্চায়েতে এসেছেন, আহ, কর্মসূচি কি ছিল?
আমার আজকার কর্মসূচি ছিল উনিশশো সাতচল্লিশ সালের নয় আগস্ট যেটা লর্ড মাউন্টব্যাটেন আর আমার মহারাজা জগদ্দীপেন্দ্র নাথের সঙ্গে যেটা অ্যাকসেশন হয়েছে সেই বিষয়ে বিস্তারিত করে আলোচনা করার জন্য।
আহ, আসলে মহারাজ, আপনি যখনই আহ, এইসব রাজনৈতিক সভায় আপনি আসেন তখনই বিরোধী শিবির অর্থাৎ তৃণমূল থেকে একটা বিতর্ক শুরু হয় যে আপনি যেখানে যান সেখানে গিয়ে আপনি রাজ্যভাগ চক্রান্ত করেন, কি বলবেন এই বিষয়ে?
যারা মূর্খ লোক তারাই সমস্ত কথা বলে। ধন্যবাদ।